সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ।
কেডায়ো? সিয়াম। কোন সিয়াম? তুমি কি ওই নয়টির কবিরের হলা সিয়াম? আচ্ছা আয়ো আয়ো ঘর আয়ো। ভাও কি লেগে আইছো এতদিন পরে? এদিকে আগুয়ে বউ, কি লেগে আইছো?
কয়েক হাজার টাকা লাগতো।
টিয়া আমার কাছে তো টিয়া নাই, কি লেগে টিয়া দেখে আসতা?
এই গরিব মানুষ, বাজে মাজার কথা এটা।
ও তাহলে দেওয়ান যাবো, একজনের তাই না দেওয়ান যাবো, কিন্তু হাজারে কিন্তু মাসে একশো টাকা লাভ দিতে হইব।
আচ্ছা।
ঠিক প্রত্যেক মাসে মাসে কিন্তু দেওয়ান লাগবো, নাইলে কিন্তু খবর আছে। এক হাজারে একশো টাকা সুদ দিতে হইব, দিতার বানি?
ইনশাল্লাহ।
তাহলে যাও সন্ধ্যাবেলায়ও। সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। কেডায়ো?
ওই যে হাওলাতে।
ও সিয়াম রে, আয়ো আয়ো। তুমি কি আইছিলা দিন আইছিলা নাকি টিয়ার লাগি? তুমি কইছিলা?
হ্যাঁ।
বয়স হইছে না, আগের মতো মন থাকে না। কত টিয়ার, কয়টার কথা কইছিলা?
এই প্রায় হাজার খানিক।
হাজার খানিক বাড়ায় না একটু, চার পাঁচ হাজার দেই।
না।
চার পাঁচ হাজার দেই নাকি? ঠিক আছে তাহলে তুমি বউ, আমি টিয়ার লই। আল্লাহ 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 আল্লাহ। এগুলো অন্য মানুষ তাই না দিতাছে বুঝছো, প্রত্যেক মাসে মাসে লাভের টিয়াটা দিয়ে দিও, যেরকম নিতাছো মাসে মাসে লাভের টিয়াটি কিন্তু দিয়ে দিও।
আরে এটা চিন্তা করতেই না।
ও এই যে ধরো, চলো চলো গন্যা লও গন্যা লও।
ঠিক আছে
তাহলে যাও, ঠিক আছে।
আচ্ছা।
মন রাখো, আজকে কয় তারিখ? এক তারিখ, সামনের মাসের এক তারিখে কিন্তু দিতে হইব। যাও।
কে?
ওই সিয়াম বাসায় নেই?
হ্যাঁ।
দরজা খোলো। কিয় দরজা খুলতে এতক্ষণ হয়ে গেলে?
কাই না বল।
হ্যাঁ ভাল লাগে না, রাতে রাতে জানটা শেষ।
কাহা কি খবর? হঠাৎ করে আঙ্গ করো।
হঠাৎ করে তোমার মন নাই? এই, তোমার কি খবর কও দেই।
বালা। আপনার কি খবর?
বালা। তোমার নাম নাকি?
সিয়াম। সিয়াম।
সিয়াম। সিয়াম কবিরের ফলা।
হ্যাঁ।
তুমি অগ্রহণ মাসের এক তারিখে আনছিলা?
কি?
অগ্রহণ মাস, অগ্রহণ মাসের এক তারিখে টে আনছিলা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কয় মাস হয়েছে তোমার? তিন মাস। তিন মাসের লাভের টিয়া জমছে। দাও টিয়া দাও, বয়ে থাকতে তো আমার সময়, আমার কাজ আছে, আর অনেক জায়গায় যাইতে হইব।
আরে কাহা টিয়া নাই।
দাও টিয়া দাও, টিয়া দাও, আমার আর কাজ আছে, অনেক কাজ, অনেক জায়গায় যাইতে হইব। টিয়া দাও।
কাহা টিয়া নাই কাহা, সামনে সামনে মাস টিয়া দিব।
কে সামনে বসে টিয়া দিবা? ইচ্ছার ভাল লাগে না। সামনে কে সামনে বসে দেখ, সামনে বসে তুমি এগুলো কইতে কইতে তুমি তিন মাসের টিয়া জমাইছো।
আ কাহা যাবে
তো টিয়া দাও।
কাহা যাবে মাসে দিব কাহা।
তোমার অনেক কি করতাম কও, মাথা মাথাটাই কাজ করতেছে না। এই যে তোমার টিভি আছে, টিভি লয়ে যাম গা, আর ভাল লাগে না এটা।
কাহা লে লে না, বাচ্চা কাচ্চা কানবো কাহা।
এই তোমার বাচ্চা কাচ্চার খেতা পুরি টিয়া দি তারো না মিয়া, লাভে টিয়া না বয়ে রইছো, টিয়া দাও। সামনের মাসে যে আর নাই, এবার এবার টিভি লয়ে গেলাম গা।
কাহা এটা।
হইছে? এ রোজা দোজাইতাছে গা, দুই একটা হুজুরও তো দাওয়াত দিয়ে খাওয়ানোর দরকার, কারণ হুজুর করতে শুনছি রমজান মাস বেলে হুজুর টুজুর খাওয়াইলে নেক বেশি পাওয়া যায়। যাই মসজিদে গিয়া ইমাম সাহেব আর মুয়াজ্জিনদের দাওয়াত দিয়ে গা, বাজার টাজার করার দরকার, দাওয়াত দিয়ে পরে করবো না।
মাশাআল্লাহ, অনেক।
আসসালামু আলাইকুম হুজুর।
আমার কথা কেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। না হুজুর কইছিলাম কি, তো রমজান মাস তো যাইতাছে গা, তো নিয়ত করছিলাম দুইজন হুজুর খাওয়ামো, তো আজকে ইফতারের সময় আমগো বাসায় ইফতার করেন। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে হুজুর আসি।
যান মুয়াজ্জিম সাহেব উঠেন।
হুজুরে যে কোন সময় আইবো, ইফতারির সময় যেতেছে গা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এত দেরি করলেন হুজুর?
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম ওয়ালাইকুম সালাম, ভালো আছেন হুজুর?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক।
এই আগে বসেন হুজুর, আগে বসেন,
এদিকে চেপে বসো।
এদিকে বসেন একটু।
হুজুর কি আরো আসবে না আমাদের কি শুধু দাওয়াত দিছেন?
না আপনাকে দুইজন দেখেছি হুজুর, একটু বসেন, দেই কেটা জানি আইছি। কেটাই গো?
আর আপনার লাগার টাকাটা দিতে।
ও অনেক যাও গা, যাও গা, যাও গা, হুজুর আছে।
কে আসছিল বললেন যে থেকে কে আসছিল?
এই আরে কই না হুজুর, ওই যে লাভের টাকা নিয়েছিল আর কি, তো মাসে এই যে মাসে মাসে লাভ দেয় না, লাভের টাকাটা দিতে হয়েছিল আর কি।
ও তার মানে সুদ, মানে সুদে টাকা লাগাইছিল আপনার কাছে।
হ্যাঁ এই যে বুঝতে পারছেন, সুদের টাকা লাগাইছি, সুদের মানে লাভটা আছে না, লাভের টাকাটা দিতে হয়েছিল।
আপনি সুদের টাকা লাগাইছেন, কি বলেন আপনি? আপনি সুদের টাকা লাগাই আমাদেরকে দাওয়াত দিছেন। এই মুয়াজ্জিম সাহেব উঠো, সুদের বাড়িতে আমরা কিছু ইফতারি করব না, উঠো।
হ্যাঁ উঠেন উঠেন উঠেন।
হুজুর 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 বলে ইফতারিটা করে দেন হুজুর, হুজুর ভুল হুজুর ভুল মাফ করে দেন হুজুর, আমার
না না না, আচ্ছা আপনি আমার আমার কাছে মাপ চান না, যেহেতু মাপ চাইছেন বসেন। আপনি জানেন আল্লাহ পাক পবিত্র কোরআন শরীফে সুদের ব্যাপারে কি কি বলেছেন? সুদের প্রকারে সত্তরটা গুনাহ আছে, সত্তরটা গুনার কথা বলা হয়েছে। সবচেয়ে ছোট যে গুনাহটা এটা হলো গিয়া যদি কেউ সুদ খায়, একবার ছোট্ট গুনাহটা হলো গিয়া আপন মায়ের সাথে জিনা করা। আপনি জানেন, যেহেতু দাওয়াত দিয়েছেন, আপনি সুদ সম্পর্কে কতটুকু জানেন?
হুজুর সুদ সম্পর্কে আমি সুদে লাগাই টাকা এই আর কি, আর কিছু বুঝি না।
সুদ সম্পর্কে যারা সুদ সুদে টাকা লাগায় এবং যারা টাকা সুদে নেয়, সুদের টাকা দেয়, আর যারা সুদের ব্যাপারে নিয়ে সাক্ষী থাকে, তিনজনের একই শাস্তি, একই ধরনের শাস্তি হবে। অথচ আপনি টাকা নিতেছেন, আপনারও একই শাস্তি, যারা সাক্ষী থাকতেছে তাদের একই শাস্তি।
কোন কি হুজুর, তো এতদিন তো আমি এই বিষয়ে জানতামই না। আমি তো জানতাম যে সুদের মানে এটা কি টাকা আমার তে নিল, আমার মাসে মাসে লাভ দিল, আমি মনে করছি এটা ব্যবসা, ব্যবসা মনে করে করতে কইরা যাইতাছি।
আস্তাগফিরুল্লাহ, আপনি জানেনই না, আপনি জানেন না, তাইলে আল্লাহ পাক আপনাকে মাফ করুক। আর এখন আমি জানাই দিলাম, সামনে থেকে এই সুদের ব্যবসাটা আপনি বাদ দিবেন, আর আপনি হালাল রুজি যখন কামাই করতে পারবেন তখন আমাদেরকে দাওয়াত দিবেন।
এই যে হুজুর শুনেন, আপনাকে আমি আমি কেন ধরে গেছি?
আল্লাহ পাক আপনার নিয়ত কবুল করুক, আমিন সুম্মা আমিন।
আমি
ঠিক আছে, আমরা আসি।
আর ভাই আপনাদের কই, আপনারা কেউ আমার মতো বলবেন না, সুদে টাকা লাগেন না। সুদের কি গুনার কথা তো হুজুররা কইছে বলছেন, সুদের নাকি সত্তর প্রকার গুনাহ, সবচেয়ে ছোট গুনাহ নাকি আপন মার সাথে জিনা করার সমান। ভাই এই ভুল আর কেউ করেন না। আরো বড় বড় কিন্তু উনসত্তরটা আছে, এটির কথা কিন্তু হুজুররা কয় নাই।
সবাই মনে রাখবেন, সুদ খাওয়া হারাম। যারা সুদের সাথে জড়িত তাদের সাথে চলবেন না, পারলে তাদেরকে উৎসাহিত করবেন সুদ মুক্ত সমাজ গড়ার জন্য।
হুজুর আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনারা আমার বন্ধু চোখ খুলে দিয়েছেন।
ঠিক আছে,
আহ।
আবার আইসেন।
আল্লাহ আপনাকে হেদায়েত।